প্রবলেম।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তাও নিউ হানিডিউ থেকে নতুন নতুন অনেক কালেকশন আসছে, দেখিয়ে দিব। এই যে ইমরান আলী, আর নতুন আসছে কে জানো নাম, কি নাম?
ওর নাম হলো ইমন।
ইমন। ইমন। তো এই দুইজন মানুষকে দেখলেই ঢুকে যাবেন দোকানে। ওকে, তো এটা হচ্ছে new Honeydew Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G12 আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। তো কি কি আসছে দেখাই। ফার্স্টে দেখাবো কেকের জিনিস। এখন মোটামুটি সব মেয়েরাই কেকের উপর ক্রাশ খায়, বাসায় করে, আমি নিজেও করি, মানে বেকিং এর উপরে আর কি। তো এগুলো নিতে পারেন।
সব মোটামুটি সব শপের আছে।
এগুলো কেমন প্রাইস? সাইজ অনুযায়ী ধরো সবচেয়ে ছোটটা কত?
এটা সাইজ অনুযায়ী দাম, যে হ্যাঁ, এটা আমরা 100 টাকা থেকে শুরু আর কি।
এটা মনে হয় 6 ইঞ্চি,
হ্যাঁ হুম, যে যেটা নিবে আমরা প্রাইসটা বলে দিবে।
100 টাকা থেকে স্টার্ট। আচ্ছা
হ্যাঁ,
ওকে। আচ্ছা, এই যে লাইটারগুলো আসছে, এটা জ্বালিয়ে দেখাও।
এই দাঁড়াও আমি দেখাই দিচ্ছি। এই যে এগুলো হলো খালি 99 করে।
এই যে কত করে এগুলো? 99 করে। এগুলো কি শেষ হইলে আবার কিছু লাগবে নাকি?
গ্যাস ভরতে পারবেন।
গ্যাস ভরতে হবে। 99 করে। ওকে, এটা হচ্ছে আপনার ইয়ে টিস্যু রাখার স্ট্যান্ড।
কিচেন টিস্যু হোল্ডার। হ্যাঁ, এটা হলো আপনার অনেক হেভিটা, এটার মধ্যে ওয়েট বেশি এবং সম্পূর্ণ এসএস এর, 400 টাকা।
এটা কত? হ্যাঁ, 400 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ইয়োগা ম্যাট ছোটটা, প্রাইস হচ্ছে 600।
থাইরয়েড। মাত্র 600 টাকা।
এটা বড়টাও আছে,
এই যে বড়টা আছে আপু, এটা পড়বে 800 টাকা।
800 টাকা। 800 আর 600 টাকা। আচ্ছা, এটা হচ্ছে স্টেইনার প্লাস হচ্ছে দুইভাবে ইউজ করা যাবে। এই যে কিছু ধুয়ে এটার মধ্যে রাখলেন, বা এটা আবার ঢাকনা হিসেবে ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটাও আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি। এতদিন আমাদের প্রোডাক্ট ছিল 150 টাকা, এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 100 টাকা।
100 টাকা, দুইটা জিনিস কিন্তু এখানে।
চেয়ে থাকবে নিচে। হ্যাঁ,
ওকে, 100 টাকা। আচ্ছা, এটা হচ্ছে সেই ফ্রিজে রাখার স্টোরেজের বক্স যেটা, এই যে,
স্টোরেজ বলতে এটা ফ্রিজে রাখা না, ওটা সিঙ্ক র্যাক।
ও সরি, সিঙ্কে ধুবে, মানে শাকসবজি ফ্রুটস দেওয়ার জন্য।
সিঙ্কে শাকসবজি ধুবেন। আর হ্যাবিটা, হ্যাঁ সম্পূর্ণ হ্যাবিটা, এটাও আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা।
150 টাকা, দুইটা কালার আছে, 150। এটা খুব সুন্দর একটা স্টেইনার, অনলাইনে ভালো ভাইরাল। এটা কত?
এটা আপু এতদিন 500 টাকা ছিল, এখন আমরা অফারে দিচ্ছি মাত্র 400 টাকায়।
400 টাকা অনলি,
যারা রাবেয়া আপুর চ্যানেল দেখে আসবে তাদের জন্য মাত্র 400 টাকা।
400 টাকা। আচ্ছা, এটা কিন্তু টিফিন বক্স আসছে একটা স্টিলের, বাট আমি বলবো আপনারা চাইলে পুডিংও করতে পারবেন, কেকও করতে পারবেন এটাতে, বুঝছেন?
হ্যাঁ, সম্পূর্ণ এসএস এর। হ্যাঁ, এটা খুলে দেখেন। হ্যাঁ,
আর ঢাকনা যেহেতু আছে, এটাতে বাচ্চাদের টিফিন বক্স হিসেবে ইউজ করতে পারবেন। খুব ভালো একটা জিনিস। কত করে?
এটা হলো এমনি 200 টাকা, আমরা এখন অফারে দিচ্ছি মাত্র 150 টাকা।
150 টাকা করে। এই যে দুইটা হচ্ছে মামপট না ঠিক বাচ্চাদের পানির জন্য, বড়রাও ইউজ নিতে পারবে। কত করে?
এটা হলো আপু অফারে দিচ্ছি মাত্র 300 টাকা।
300 করে পার পিস। এটা নতুন আসছে, একটু খুলে দেখাও তো। ডাবল পানির বটল আর কি বাচ্চাদের, খুব সুন্দর দেখতে। দেখুন, এই যে এক পাশে জুস নিতে পারবে, এক পাশে পানি নিতে পারবে।
তো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মাত্র দিচ্ছি 700 টাকা।
700 টাকা। এটা হচ্ছে যে বাচ্চাদের হচ্ছে একটা টুলস, নিউ বর্ন বেবিদের। এই যে দেখুন সব আছে, থার্মোমিটার, চিরুনি, প্লাস এই যে এটা মনে হয় ওষুধ খাওয়ায় বা হচ্ছে নাক ক্লিন করার, নেল কাটার আছে, পিলার আছে, এই যে অনেক কম আছে, খুব সুন্দর।
নাক টাক অনেক সময় ইয়ে হয়ে যায়।
কত করে?
এটা দিচ্ছি মাত্র 500 টাকা।
500 টাকা করে সেট, দুইটা কালার, নিউবর্ন বাচ্চাদের জন্য নিতে পারেন। এটা হচ্ছে ট্রাভেল কিট, এই যে তিনটা কালার আছে, এটা তো সবাই চিনেনি।
এটা অফারে দিচ্ছি মাত্র 200 টাকা।
200 করে অফার প্রাইস, 200 টাকা করে। এটা হচ্ছে পা ক্লিন করার, যাদের পা ফাটে যেভাবে হচ্ছে এইভাবে এটা দিয়ে হচ্ছে ক্লিন করে। হ্যাঁ, মরা চামড়াটা উঠে যায়। কত করে?
এটা হলো 400 টাকা। এটা হলো আপনি ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন, প্লাস কারেন্টও ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
400 টাকা। 400 টাকা। এটা কি? এটা কি?
এটা হলো যে মেয়েদের নখের চিপা চাপা,
আচ্ছা, নখের সাইডে অনেক সময় হচ্ছে আপনার ব্যথা হয় বা চামড়াটা ইয়ে হয়ে যায়, সেটা কাটার জন্য, মানে নেইলের জন্য আর কি। কত করে?
250 টাকা।
250 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কাপড় ক্লিন করা, অনেক সময় হয় না ব্লেজার বা ময়লাটা পরে ব্লেজারে, স্পেশালি ব্লেজারে আর কি, তখন এটা দিয়ে রোল করে ময়লাটা উঠানো যায়।
কাপড়ের ময়লা পড়ে যে,
কত করে পার পিস?
এটা হলো 250 টাকা।
250 করে পার পিস, তিনটা কালার আছে। এটা হচ্ছে গ্লাস রাখার জন্য, নিচে কিন্তু ট্রে আছে, কালারটা সুন্দর, অ্যাসেসরি কিন্তু গোল্ডেন কালার আর কি।
কত সুন্দর কালারটা আপু। সব সময় কিন্তু এই কালারগুলো থাকে না, যাদের লাগবে আমাদের সাথে আগে অবশ্যই নক দিয়ে যেতে আসে।
কত এটা?
এটা হলো 700 টাকা।
700 টাকা। ওকে। আচ্ছা, বাচ্চাদের জন্য এই যে যখন হাঁটতে শিখে টুকটুক করে পড়ে যায়, হাঁটুতে লাগানোর জন্য এই যে মোজাগুলা, এই যে প্রটেক্ট করবে, মানে হাঁটুতে আর ব্যথা পাবে না, আপুর বা আপুর কাটে পায়ে ব্যথা পাবে না।
মানে নতুন যারা হাঁটতে শিখে।
কত করে জোড়া?
এটা হলো 150 টাকা।
150 টাকা জোড়া। এই যে বাচ্চাদের হচ্ছে ফ্রুটস দিয়ে মুখে দিয়ে রাখতে পারেন, খেতে পারবে, চিনেন সবাই। কত করে পার পিস?
100 টাকা।
100 করে। এটা হচ্ছে যে লিকুইড যখন খায় বাচ্চারা, চাপ দিয়ে দিয়ে সামনে চামচের মতো আছে, সিলিকন ফিডার বলে আর কি।
খিচুড়ি সিলিকন ফিটার বলে। হ্যাঁ, এটা হলো 200 টাকা।
কত করে? 200 করে পার পিস। এটা হচ্ছে লোলদানি, যে বাচ্চাদের এই যে যখন খাবার খাবে এই যে সামনে পড়বে, সিলিকনের। কত করে?
এটা কালার আছে আপু, 3-4টা কালার হবে।
বা বিফ বলে মেবি।
এটা হলো 150 টাকা। হ্যাঁ,
150 টাকা করে, 150 টাকা। আচ্ছা, এটা হচ্ছে যে ছোট বেলচা, বেলচার ব্রাশ,
ব্রাশ, টেবিল বিভিন্ন জিনিস সার্ভ করতে পারবেন।
মানে ছোট ছোট, মানে কোনায় কোনায় ক্লিন করা যায়।
150 টাকা। এটা হলো চায়নাটা।
150 টাকা, 150 টাকা।
হ্যাঁ,
ওকে। তো সেই ভাইরাল জিনিস যেটা হচ্ছে টিপ বুতামের টুলস প্লাস হচ্ছে টিপ বুতাম, কত পড়বে?
এটা হলো 400 টাকা। এটা কিন্তু প্রচুর চলতেছে, প্রচুর।
400 টাকা। কারণ আপনি নিজেই বোরকার হাতায় লাগাইতে পারবেন, বাচ্চাদের জামা লাগাইতে পারবেন, বা প্যান্টে লাগাতে পারবেন, যে কোনো জায়গায় লাগানো যায়। 400 টাকা করে। এই যেটা হচ্ছে বাচ্চাদের মামপট, দেখ সিলিকনের, কত গো?
সিলিকনের। হ্যাঁ, এটা পড়লেও কিন্তু ভাঙবে না। হ্যাঁ, এটা হলো আপনার 300 টাকা।
300 করে প্রাইস পার পিস। আচ্ছা, সেই স্টোরেজ বক্সটার সামনে কিন্তু রমজান আসছে, খুবই কাজে লাগবে। কত পড়বে?
এটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা অফার প্রাইস। ওকে। আচ্ছা, আমরা যে একটা স্কোয়ার দেখিয়েছিলাম গ্লাসের জন্য, এটা রাউন্ডটাও আসছে, মাত্রই আসছে।
এটা এখনো খুলি নাই। হ্যাঁ
এই দুইটা একসাথে তো তাই বোঝা যাচ্ছে না। এটা তো ট্রে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এটাও ট্রে আছে, এই যে ট্রে দেখা যাচ্ছে, এই যে ট্রে আছে।
এটারও ট্রে আছে।
হ্যাঁ, 700 টাকা
ওকে, এটা কত? 700 করে। হচ্ছে সেই যে চার্জ, মোবাইলে চার্জ দিয়ে রাখার জন্য ডাবলটা, মানে ফোন যখন চার্জ দিবেন আপনি সাইডে এটা রেখে দিতে পারবেন।
ডাবলটা। হ্যাঁ, মাত্র পার পিস দিচ্ছি, মাত্র প্রাইস দিচ্ছি 100 টাকা করে। এই যে ডাবলটা। হ্যাঁ, অনেক কালার আছে।
100 টাকা করে। ওকে, এই যে এটা হচ্ছে এভাবে দেয়ালের সাথে লাগাতে পারবেন।
আর সিঙ্গেলটা দিচ্ছি মাত্র 50 টাকা,
সিঙ্গেলটা 50 আর ডাবলটা 100 টাকা।
100 টাকা।
পাটিগুলো হবে
এটা হচ্ছে পাটিগুলা, এই যে দেখুন বাচ্চাদের ওয়ার্ড লেখা আছে, কার্টুন দেওয়া আছে, দুই পাশেই প্রিন্ট আছে, ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এটা হলো মোটা, লেয়ারটা অনেক মোটা, অনেক মোটা।
মোটাটা,
হ্যাঁ
অনেক মোটা, এটা বড় ছোট দুইটা সাইজই হবে, যাদের লাগবে যোগাযোগ করেন।
এটা ছোটটা, ছোটটা কত? ছোটটাই দেখুন ওর সমান।
হ্যাঁ, না লম্বায় তো আরো অনেক বড়।
অনেক বড়, অনেক বড়, এটা অনেক বড় আপু, একটা খুলে দেখে ধরেন,
হ্যাঁ, এটা হচ্ছে পাশে। আচ্ছা, এটা হচ্ছে এই যে পাটিটা কত বড় দেখেন, কত।
এটার থেকেও বড় আছে রাবে আপু, এটার থেকেও বড় আছে।
আচ্ছা, এটা তো ছোটটা, এটা হচ্ছে সবচেয়ে বড়টা। বড়টা কত, ছোটটা কত?
যাদের লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু ওয়াটার প্রুফ বাচ্চা।
এগুলো হলো 5 ফিট 7 ফিট।
বড়টা, বড়
হ্যাঁ, আর এটা হলো যে আপনার হলো 5 ফিট 4 ফিট।
কোনটা কত ইমন?
প্রাইস আমাদের হোয়াটসঅ্যাপে বললে দিয়ে দিব।
এটা প্রাইস বলে দিব
এটার প্রাইসটা আপ ডাউন করে তাই বলতে পারছি না। ওকে, সেগুলো হচ্ছে সিলিকনের মোজা, মানে আপনার লোশন দিয়ে পাটাকে, এটাতে মোজাটা পরে থাকে তাহলে সারা রাত পাটা অনেক সফট হয়।
অনেকে।
যাদের আর কি পা ফাটার প্রবলেম আছে।
নতুনটা আনছি, ভাইরালটাও আনছি,
এটা হচ্ছে ভাইরালটা
এটা হলো আপনার 250 টাকা।
ভাইরালটাও আছে,
250 টাকার।
ভাইরালটাও আসছে, সমুদ্র
ওকে,
আর আরেকটা আছে ওই যে নিচে ইয়ে বুটা বুটা, ওটাও আছে আমাদের কাছে।
দেখাইছিলি
হ্যাঁ
আচ্ছা 250 টাকা জোড়া।
কিন্তু ওটার থেকে
হুম
এটা হচ্ছে এই যে দেখুন মেকআপ রাখার জন্য খুব সুন্দর একটা জিনিস। এটা আবার হচ্ছে 360 ঘুরবে, 500 টাকা।
ঘুরবে 500 টাকা।
ওকে, আচ্ছা, তাছাড়া আসলে তো অনেক কিছুই পাবেন। New Honeydew Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G12, নাম্বারটা স্ক্রিনে থাকবে।
এই যে ওনাদের প্রতিদিনই নতুন নতুন প্রোডাক্ট ঢোকে।
আর ওদের প্রসেস হচ্ছে ঢাকার মধ্যে নিলে ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, আর ঢাকার বাইরে নিলে হচ্ছে ফুল টাকা বিকাশ করতে হয়। দেখুন প্রতিদিনই প্রোডাক্ট আসে, এই যে আজকে অলরেডি অনেক প্রোডাক্ট আসছে, রিস্টক করা হয় আপনাদের জন্য, প্লাস নতুন আসে। হ্যাঁ, তো চলে আসতে পারেন।
স্প্রে বোতল আছে খালি।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।